একদম কম তেলে যদি এরকম খাস্তা মুচমুচে এবং লোভনীয় চিড়ে ভাজা হয়, সন্ধ্যাবেলার চাটা জমে যাবে না? নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar katha-তে একদম লোভনীয় একটা চিড়ে ভাজা নিয়ে। দেখলেই খেতে ইচ্ছে করবে। এবার চলো কি করে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এর জন্য অবশ্যই চিড়ে নিতে হবে। চিড়েগুলো দেখো সাদা ফকফকা যে একদম পাতলা যে চিড়েগুলো হয়, মানে দেখলেই মনে হয় চিড়ে বেশ খাবো, ঠিক সেরকম সেই চিড়েটা নিয়ে নিয়েছি। এবার এই চিড়েটাকে আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ হচ্ছে চিড়ে যেহেতু কড়াইতে তেল দিইনি, আর এটাকে উল্টে পাল্টে না ভাজতে হবে। গ্যাসটা পুরো মিডিয়ামে রেখে দেবো। মিডিয়ামে রেখে চিড়েটা ভাজবো, কারণ গ্যাসটা যদি বাড়িয়ে দেই চিড়ে কিন্তু তলা থেকে ধরে উঠবে। এবার ওই যে তলা থেকে কালো কালো হয়ে যাবে তলারগুলো, সেটা তো ঠিক না। পুরো চিড়েটাই যাতে ভালো হয় ঠিক সেরকম করার জন্য শুধু কড়াইতে চিড়েটা এরকম করে পাঁচ ছয় মিনিট নাড়তে হবে। এই সময় একটু হাতটা একটু ব্যথা করবে পুরো চিড়ে ভাজাটা কমপ্লিট করতে গেলে, কারণ পুরোটাই হচ্ছে গ্যাস কমিয়ে করা। ওদিকে হতে থাক, এদিকে দেখো চিড়ে ভাজার জন্য আমি কি কি নিয়েছি। চিড়েটাকে লোভনীয় করে তোলার জন্য এটা হচ্ছে আলু, শুকনো যে আলুগুলো সেগুলো, এগুলোকেও ভাজতে হবে। আর এটা নিয়েছি চানাচুর। আমি নিয়েছি যে ভুজিয়ার যে চানাচুরগুলো হয়, যার মধ্যে যার মধ্যে বাদাম কিংবা মশলাপাতি কম থাকে, ঠিক সেই চানাচুর নিয়েছি। আর তোমরা অন্য চানাচুর চাইলে নিতেই পারো, তবে আমার কাছে অন্য চানাচুরের থেকে এটাই বেশি ভালো লাগবে, কারণ চিড়েটাকে লোভনীয় করে তুলবে, চিড়েটার টেস্ট বাড়াবে। এর নিজস্ব টেস্ট অত দরকার নেই এর, সেই কারণে আমি এইটাই নিয়েছি। আর নিয়েছি ওই যে চিনে বাদাম, কারি পাতা, তেজপাতা, শুকনো লঙ্কা। কারি পাতাটা দেখেছো কেমন ফ্রেশ, আমি ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসা কারি পাতা। আর শুকনো লঙ্কা তেজপাতা একটু পরিমাণে, তেজপাতাটা একটু কম আছে, শুকনো লঙ্কাটা বেশি আছে। কারণটা হচ্ছে শুকনো লঙ্কা দেখবে ভাজা খাওয়ার সময় বেশ কামড়ে খেতে ভালো লাগে, আর ঝাল তো দরকারই হয়। এই কথা বলতে বলতে চিড়েগুলো আমার ভাজা হয়ে গেছে। চিড়েগুলোকে নামিয়ে নিতে হবে। এই যে চিড়েগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপরে চিড়েটাকে এবার লোভনীয় করে তোলার পালা। লোভনীয় করে তোলার জন্য ফের কড়াইটা বসিয়ে দেব। এইবার লাগবে তেল। এই তেলটা কেউ বাদ দিয়েও দিতে পারে। বাদ দেওয়া মানে কি, একদমই চা চামচের এক চামচে করতে পারো চিড়ে ভাজাটা, যদি আলুটা বাদ দিয়ে দাও। এবার আমি আলুটা দেওয়ার কারণে এখানে দুই টেবিল চামচের একটু বেশি তেল দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো ভাজা না হলে না দেখবে ভালো লাগবে না খেতে। আলুগুলো ভাজতে তো তেলেই ভাজতে হবে, আলু তো আর শুধু ভাজা যাবে না। এইবার তেজপাতা দিলাম, কিছু শুকনো লঙ্কা গোটা দিলাম, কিছু কেটে দিয়ে দেবো। আর ওই যে বললাম আলুটা কেউ যদি বাদ দিয়ে দাও, দেখবে শুধু বাদাম ভাজাতে তেল এমন কিছু লাগে না, অল্প তেল দিয়ে পুরো চিড়েটা হয়ে যাবে মুচমুচে। এবার আমি সেই কারণে কিন্তু টেস্টটা বাড়ানোর জন্য আর কি আমি আলুটা দিয়েছি, যে খাবো একটু আরও টেস্ট করে খাবো। আলুটা দিলে দেখবে খেতে ভালো লাগে বেশি, সেই জন্যই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ দিয়েছি। লবণ আর হলুদ দেওয়ার পরে তারপরে প্রথমে বাদাম, আলু আর কারি পাতা সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা একদম লোতে করে এগুলোকে ভাজবো। সবগুলো কিন্তু একসঙ্গে দিয়েছি, তোমরা দেখতে পারোই কথা যে একদম কাঁচা যে বাদাম, আলু, কারি পাতা সব দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কমিয়ে পুরোটা এবার নাড়বো। এই সময় ওই যে বললাম হাতটা একটু ব্যথা হতে পারে, কারণটা হচ্ছে এই ভাজাটাও পুরো গ্যাসটা কমিয়েই ভাজবো। যতক্ষণ না আলুগুলো হয়েছে দেখা যাবে, বাদামটা হয়ে যাবে, কারি পাতাও দেখবে একদম মুচমুচে হয়ে যাবে, ভেঙে ভেঙে যাচ্ছে নাড়ার জন্য। আর আলুগুলো দেখবে সাদা সাদা হয়ে উপরের দিকে উঠে আসছে এবং ফুলে ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে। তখন দেখে নিয়ে দেখবো যে আলু মচমচা হয়েছে, তখন এর মধ্যে চিড়ে দেবো। এই ভাজা ভাত হতে হতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। ভিডিওটাকে লাইক দিলে আমি যত নিত্য নতুন রেসিপি জানি তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার হাজার গুণ ইচ্ছে শক্তিটা জেগে উঠবে। এবার সেই কারণে বললাম ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। এই দেখো, এই কথা বলতে বলতে কিন্তু আমার এই যে ভাজা কিন্তু হচ্ছে, বুঝতেই পারছো যে আলুগুলো কিন্তু হয়ে এসেছে। আলুগুলো সব এই দেখো সাদা সাদা হয়ে আসছে, সাদা সাদা বড় বড়। আর এই যদি গ্যাসটা বাড়িয়ে কিংবা একটু নাড়া বন্ধ দেই তাহলে কিন্তু আলু একদিক হবে একদিক হবে না। এবার এটা হয়ে গেলে ওপর থেকে চিড়েগুলো দিয়ে দেবো। চিড়েগুলো দিয়ে এবার সব শুদ্ধ ভালো করে মেশাবো। পুরো এই যে চিড়ে মানে যা ভাজলাম আলু বাদাম সমস্ত কিছুর সাথে চিড়েগুলো খুব ভালো করে মেশাবো। এই সময়ও কিন্তু গ্যাসটা কমানো, ওই যে বলেছি আমি পুরো ভাজাটাই গ্যাসটা কমিয়ে করতে হবে। আর এটা যেহেতু স্টোর করার জিনিস, তাহলে স্টোর করতে গেলে একটু ভালো করে না ভাজলে তো স্টোর করতে পারবো না। এটা সঙ্গে সঙ্গে আমি তো খা এতটা চিড়ে খেয়ে ওঠা যাবে না, তাহলে আমাদের নিশ্চয়ই কোনো কন্টেনারে করে স্টোর করে খেতে হবে। সেই কারণে এটাকে যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায় তাই পুরোটাই গ্যাসটা কমিয়ে করতে হবে। এবার এই নাড়তে নাড়তে যখন দেখবে এটা হয়ে এসেছে তখন দিয়ে দেবো এর মধ্যে চানাচুরগুলো। চানাচুরগুলো একটু আগে দেওয়ার কারণ হচ্ছে, একদম গ্যাস অফ করার একটু আগে দিয়েছি, কারণ হচ্ছে চানাচুর যেটুকুনি নরম থাকবে এই নাড়াচাড়া করতে করতে চানাচুরটাও বেশ খাস্তা হয়ে যাবে আর সব মিলিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এর চায়ের সাথে বললাম না জমে যাবে, কিছু লাগবে না। এই চিড়েটা ভেজে রাখলে সন্ধ্যায় কোনো মানে স্ন্যাক্স হিসেবে কিছু করতেই হয় না, চায়ের সাথে একটুখানি করে দিয়ে দাও ব্যাস, আর কিচ্ছু না। এই দেখো আমি তেজপাতা এটা ফেললাম কিন্তু তেজপাতাগুলো তুলে তুলে, কারণ তেজপাতার কাজ তো হয়ে গেছে, ওদের তো আর কোনো কাজ নেই। এইটা এইভাবে হয়ে যা হয়ে গেলে আমি এইভাবেই ঢাকা দিয়ে রাখবো। এটা হয়েই গেছে, ঢাকা দিয়ে রেখে তারপরে মিনিট পনেরো কুড়ি বাদে এসে এটা খুলবো। কারণ হচ্ছে আর ঢাকা গ্যাসটা অফ করেও কিন্তু একটুখানি নেড়ে তারপরে ঢাকা দেবো, কারণ কড়াইয়ের গরমটা কিন্তু এক জায়গায় বসতে দেবো না, পুরো চিড়ের মধ্যেই দিয়ে দেবো।
আর পনেরো মিনিট বাদে এসে কেন খুলবো, কারণটা হচ্ছে বাদামগুলো খুব গরম সেই কারণে। আর জিভটা তো পুড়ে উঠবে বা মুখে তো দিয়ে দিতে পারবো না, তাহলে একবারে যখন হাতে দিয়ে করে তোমাদের দেখাবো তখন মুখেও দিতে পারবো। আমি গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এই যে এসছি, এই যে গ্যাস অফ করে প্রায় আধা ঘন্টা বাদে আমি এসেছি। আধা ঘন্টা না হলেও কুড়ি মিনিট হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট। কেমন খাস্তা হয়েছে ঠিক আছে, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে চিড়েগুলো। এবার দেখো সন্ধ্যাবেলা যদি চায়ের সাথে এরকম একটুখানি চিড়ে করি কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক দিতে ভুলো না। আজ এই অবধিই থাক, আর কি, সবাই ভালো থেকো। আমি তো এবার হয়ে গেছে, আমি এবার কন্টেনারে ঢোকাবো আর এগুলো খালি করার ব্যবস্থা করব, কি করে খালি করি সেটা দেখি। আর কি, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.